রাস্তা ও ড্রেনের কাজের শুভারম্ভ। পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ২,১৩,২৯,১৯৪ টাকা অর্থানুকূল্যে শিলিগুড়ির পুরসভার ৪ নম্বর ওয়ার্ডে পেপার ব্লকের রাস্তা ও ড্রেনের নির্মাণের কাজের শুভারম্ভ হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ আরও অনেকে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সেখানে বলেন, শিলিগুড়ির মেয়র গৌতম দেব কাজের মানুষ। গৌতমবাবু যাতে আগামী দিনেও তার উন্নয়নমূলক কাজের ধারা অব্যাহত রাখতে পারেন তার জন্য শিলিগুড়ি ও তার আশেপাশের মানুষকে সহযোগিতা করতে হবে।